Happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে একটি বার্থডে দাওয়াত ছিল, সেখানে চলে গেলাম। গিয়ে দেখি ওরা অনলাইনে কেক অর্ডার করেছে, কেকগুলো এসে পড়েছে। তারপর সাজানোর জিনিসপত্র সব নিয়ে এসেছে, তো এখন আমরাই সাজাবো। তো দেখতে থাকেন আজকের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে বেলুন ফুলানো হচ্ছে। তো আমরা এই যে লম্বা এটা দিয়ে চাইছিলাম ই করতে, কিন্তু আমরা এটা দিয়ে পারতেছিলাম না। এই জন্য আমরা নিজের মতে হচ্ছে যে এভাবে কস্টিপ দিয়ে আঠা দিয়ে পরে হচ্ছে যে ওয়ালে লাগিয়েছি। দেখেন কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বার্থডে খেতে যাব, গিফট না নিলে হয়, এজন্য একটা গিফট নিয়ে নিলাম। তারপর রাত 11টা বেজে গেছে প্রায়। তারপর এখন রেডি করা হচ্ছে, কেক কাটবে। এখন সবাই একটু সেলফি টেলফি তুলতেছে, এ আর কি ফটোশুট চলতেছে।
এই যে বাবু, এই বাবু আমি আপনি করেন।
তুই ধরাস করে ধর।
হইছে হইছে, এটা ধরেন, এটা ধরেন।
এই তানিয়া বলো
তালি তালি।
আর নাম কি? Happy birthday to you, happy birthday to you. বলে দিছি কেন এটা? এটা খোলো, এটা খোলো, এটা খোলো। Happy birthday. মারেন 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 মারেন। এবার খাও, এবার খাও, রুহিরে খাও আগে। এই কি আয়, কি রে? এবার বাইরে খাওন।
তো আপনারা দেখতে পেলেন কেকটা কাটা হয়ে গেছে। সবাই রুহির জন্য দোয়া করবেন যাতে ভালো মানুষের মতন মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে। তো দেখেন সবাইকে কেক খাওয়ানো হচ্ছে।
না আমি ওই ছাড়তে আমি এই উপরে মারছি।
তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দোয়া করবেন রুহির জন্য। আর তো এরপরে বিরিয়ানি খাওয়া হবে। তো আমার বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তার জন্য আমি চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব।